지시비 계속 볼지시 이래저래 ঘ দেখুন আজকে চোপড়া কেসে তাজিমুল ইসলাম জেসিবি জেসিবিকে ফর করা হয়েছে তার বিরুদ্ধে অভিযোগ ছিল ভারত দণ্ডবিধি তিনশো একচল্লিশ তিনশো তেইশ তিনশো পঁচিশ তিনশো চুয়ান্ন তিনশো এবং চৌত্রিশ ধারা অনুযায়ী ডিফেক্ট কমপ্লেন এগিয়েছে যিনি কমপ্লেনটা করেছেন তিনি একজন এসআই সঞ্জিত ঘোষ ইন্সপেক্টর অফ দাসপাড়া ওপি আন্ডার চোপড়া পিএসএফ তার কাছে তার যেটা বক্তব্য যে তিনি একটা ভিডিও ক্লিপ রিসিভ করে তার সোর্স থেকে যেখানে দেখা যায় যে একজন ব্যক্তি সারান্ডেড বাই মব ইজ বুলটালি অ্যাসল্টিং ওয়ান মেল অ্যান্ড ওয়ান ফিমেল উইথ স্টিক তারপরে অ্যাকোর সে কন্ট্যাক্ট করে উইথ ইজ রিলাইবেল সোর্স টু ফাইন্ড আউট দি ভ্যারাসিটি অফ দ্য ইনসিডেন্ট পরবর্তীতে ডিপ ইনকোয়ারি করে জানতে পারে যে এই ঘটনাটা দীঘা গাঁ আন্ডার লক্ষ্মীপুর জীবিত হয়েছে এবং সাম লোকাল পার্সনদের তিনি এই ঘটনা সম্বন্ধে জানতে চান তখন সেখান থেকে জানতে পারেন যে ভিকটিমসরা যারা এই ভিকটিম ছিল তারা এনগেজ ইন অ্যান ইলিশিয়ানশিপ ওদের মধ্যে ছিল এবং দো দেওয়ার ম্যারেজ তারপরে তারা সেই জন্য সেখানে একটা ভিলেজ সালিসি বসছিল যার নাম ইনসাফ যেটা আঠাশশো চব্বিশে সেটা হয়েছিল টু সেটেল দি ইস্যু কিন্তু সেই সালিসিতে দেখা যায় এই আসামি যাকে আজকে ফরাট করা হয়েছে তাজিমুল ইসলাম ওপর জেসিবি সে প্রেজেন্ট দিয়ার উইথ ইজ অ্যাসোসিয়েট এবং সে সেখানে সে ভিক্তিমদের উদ্দেশ্য করে বাজে বাসায় গালিগালাজ করছিল এবং তার পূর্ব সত্যতা অনুযায়ী সে অ্যাসল করছিল বৌদ্ধ ভিকটিমস যারা এই কেসে ভিকটিমস রয়েছে তাদের স্টিক দিয়ে মারাত্মকভাবে অ্যাসল করছিল তাদের বডিতে ফলে তারা ইঞ্জুরি রিসিভ করেছে মারাত্মক ইঞ্জুরি রিসিভ করেছে এবং এই দেখা যাচ্ছে যে ডিউরিং ইনভেস্টিগেশনে যে এই আসামি তাজিমুল যে আছে তার এগেনস্টে আরও বারো কেস পেন্ডিং আছে কোর্টে ইনক্লুডিং মার্ডার কেসও তার এগেনস্টে আছে আরও আজকে টেন ডেস প্রিসিপে এই আসামির নামের পর বোর্ড পার্টির সাবমিশন সরে ফাইভ ডেস পিসি রায় অ্যালাও করেছে ধারা দেওয়া হয়েছে ধারা দেওয়া হয়েছে তার বিরুদ্ধে ভারতের দন্দ্রবিদ্যুর তিনশো একচল্লিশ তিনশো তেইশ তিনশো পঁচিশ তিনশো চুয়ান্ন তিনশো সাত ও চৌত্রিশ সাহান্ন যতগুলো ধারা দেওয়া হয়েছে তার মধ্যে ভিলেবেল কোঠা নন ব্যালেবল থ্রি ফিফটি ফোর এবং থ্রি জিরো সেভেন থ্রি জিভেন অ্যাটেম্প টু মার্ডার এবং থ্রি ফিফটি ফোর আউটেজ অফ